আজ তোমাদের সাথে শেয়ার করব তোমাদের ভূগোলের প্রথম অধ্যায় পৃথিবীর পরিক্রমণ চ্যাপ্টারের প্রশ্ন উত্তর। আজকের ক্লাসে কিন্তু মিক্সড ছোট বড় মিশিয়ে প্রশ্ন উত্তর থাকবে। আর আজকের ক্লাসটা যারা শেষ অবধি দেখবে তারা কিন্তু এই পুরো ক্লাসের নোটসের পিডিএফটা কীভাবে পাবে সেটা কিন্তু জানতে পারবে। By the way, welcome back to my channel Study and Craft with Puja. তো চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন হচ্ছে, মহাকর্ষ বল কাকে বলে? মহাবিশ্বে সব বস্তুই পরস্পরকে আকর্ষণ করে বা নিজের দিকে টানে, এইটাকেই মহাকর্ষ বল বলে। নেক্সট হচ্ছে, পৃথিবীর কয়টি গতি ও কী কী? পৃথিবীর দুটি গতি, যথা আহ্নিক গতি বা আবর্তন গতি ও বার্ষিক গতি বা পরিক্রমণ গতি। মেরু বলতে কি বোঝো? পৃথিবীর যে দুটি প্রান্তে কল্পিত অক্ষদণ্ড বেরিয়ে থাকার কথা, সেই প্রান্ত দুটিই হলো মেরু। পৃথিবীর কয়টি মেরু ও কী কী? পৃথিবীর দুটি মেরু, যথা উত্তর মেরু বা সুমেরু মেরু এবং দক্ষিণ মেরু ও কুমেরু, দক্ষিণ মেরু বা কুমেরু মেরু। নেক্সট হচ্ছে, পৃথিবীর মুক্তি বেগ কত? পৃথিবীর মুক্তি বেগ প্রতি সেকেন্ডে এগারো পয়েন্ট দুই কিমি। নেক্সট প্রশ্ন, মুক্তিবেগ কাকে বলে? কোনো বস্তুকে ন্যূনতম যে বেগে আকাশের দিকে ছুড়ে দিলে তা সেই গ্রহের মাধ্যাকর্ষণ কাটিয়ে বাইরে চলে যেতে পারে, সেই বেগকেই গ্রহের মুক্তিবেগ বলে। পৃথিবীর কক্ষপথ কাকে বলে? পৃথিবীর যে পথে সূর্যকে প্রদক্ষিণ করে সেটাই হলো পৃথিবীর কক্ষপথ। পৃথিবীর কক্ষপথের আকৃতি কেমন? পৃথিবীর কক্ষপথ উপবৃত্তাকার। নেক্সট হচ্ছে, পৃথিবীর কক্ষতল কাকে বলে? পৃথিবীর কক্ষপথ মহাশূন্যে যে কাল্পনিক সমতলে অবস্থিত তাকেই পৃথিবীর কক্ষতল বলে। কে সর্বপ্রথম গ্রহদের গতি সংক্রান্ত সূত্র প্রণয়ন করেন? উত্তর হচ্ছে বিজ্ঞানী কেপলার। সূর্য পৃথিবীর কক্ষতলের কোথায় অবস্থিত? সূর্য পৃথিবীর কক্ষতলের ফোকাসে বা নাভিতে অবস্থিত। সূর্যের দৈনিক আপাত গতি কাকে বলে? এটা কিন্তু একটা টু মার্কসের প্রশ্ন হতে পারে। পৃথিবীর পৃথিবী পশ্চিম দিক থেকে পূর্ব দিকে আবর্তন করে বলে আপাত দৃষ্টিতে সূর্যকে প্রতিদিন পূর্ব আকাশ থেকে পশ্চিম আকাশে চলাচল করছে বলে মনে হয়। এটাকে সূর্যের দৈনিক আপাত গতি বলে। কেপলারের প্রথম সূত্রটি লেখো। প্রতিটি গ্রহ উপবৃত্তাকার কক্ষপথে সূর্যকে প্রদক্ষিণ করে এবং সূর্য ওই উপবৃত্তা উপবৃত্তের একটি ফোকাসে থাকে। নেক্সট, অনুসূর অবস্থান কাকে বলে? তেসরা জানুয়ারি যে সূর্য থেকে পৃথিবীর দূরত্ব সবচেয়ে কম হয়, প্রায় চোদ্দ কোটি সত্তর লক্ষ কিমি, একে পৃথিবীর অনুসূর অবস্থান বলে। নেক্সট হচ্ছে, অপসূর অবস্থান কাকে বলে? চৌঠা জুলাই সূর্য থেকে পৃথিবীর দূরত্ব সব থেকে বেশি হয়, প্রায় পনেরো কোটি কুড়ি লক্ষ কিমি, একে পৃথিবীর অপসূর অবস্থান বলে। অপসূর, অনুসূর এগুলো কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, এগুলো তোমরা কিন্তু বইতে বা খাতায় যদি নোটস লিখে নিতে চাও সেখানে কিন্তু মার্ক করে নিতে পারো।
এরপরে রয়েছে চান্দ্র মাস কাকে বলে? পৃথিবীর উপগ্রহ চাঁদ পৃথিবীতে প্রায় আঠাশ দিন আঠাশ দিনে প্রদক্ষিণ করে, এই সময়টাকে চান্দ্র মাস বলে। সৌর বছর কাকে বলে? পৃথিবীর পৃথিবী সূর্যকে প্রায় তিনশো পঁয়ষট্টি দিনে একবার প্রদক্ষিণ করে, এই সময়টাকে সৌর বছর বলে। সূর্যকে একবার প্রদক্ষিণ করতে পৃথিবীর কত সময় লাগে? সূর্যকে একবার প্রদক্ষিণ করতে পৃথিবীর তিনশো পঁয়ষট্টি দিন পাঁচ ঘন্টা আটচল্লিশ মিনিট ছেচল্লিশ সেকেন্ড, অর্থাৎ প্রায় তিনশো পঁয়ষট্টি দিন ছ ঘন্টা সময় লাগে। নেক্সট প্রশ্ন ভীষণ ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, অধিবর্ষ বা লিপ ইয়ার কাকে বলে? প্রশ্নটা কিন্তু পরীক্ষায় প্রায় দিয়ে থাকে। উত্তর হচ্ছে আমাদের ক্যালেন্ডারের এক বছর আর পৃথিবীর একবার সূর্যকে পরিক্রমণের সময় এক হওয়া উচিত, কিন্তু হিসাবের সুবিধার জন্য তিনশো পঁয়ষট্টি দিনে এক বছর ধরা হয়। ফলে প্রতি বছর পাঁচ ঘন্টা আটচল্লিশ মিনিট ছেচল্লিশ সেকেন্ড বাড়তি সময় থেকে যায়। এই বাড়তি সময়ের হিসাব ঠিক রাখার জন্য প্রতি চার বছর অন্তর একটা পুরো দিন যোগ করা হয় ক্যালেন্ডারে। এই একদিন ফেব্রুয়ারি মাসের সঙ্গে যোগ করে মাসটা হয় উনতিরিশ দিনের আর বছরটা হয় তিনশো ছেষট্টি দিনের। তিনশো ছেষট্টি দিনের বছরকে বছরকে বলে অধিবর্ষ বা লিপ ইয়ার। নেক্সট প্রশ্ন হচ্ছে কোন দিনটিকে মহাবিষুব এবং কোন দিনটিকে জলবিষুব বলে? একুশে মার্চ দিনটিকে মহাবিষুব এবং তেইশে সেপ্টেম্বর দিনটিকে জলবিষুব বলে। কোন দিনটিকে কর্কট সংক্রান্তি বলে? একুশে জুন তারিখ থেকে তারিখকে কর্কট সংক্রান্তি বলে। কোন কোন দিন উত্তর ও দক্ষিণ গোলার্ধে দিন রাত্রি সমান হয়? একুশে মার্চ বা মহাবিষুব ও তেইশে সেপ্টেম্বর বা জলবিষুবের দিন উত্তর ও দক্ষিণ গোলার্ধে দিন রাত্রি সমান হয়। নেক্সট প্রশ্ন, কিভাবে বুঝবে কোনো সাল অধিবর্ষ কিনা? শতাব্দী বছরগুলোকে চারশো দিয়ে এবং অন্য বছরগুলোকে চার দিয়ে ভাগ করলে যদি ভাগশেষ না থাকে তবে সেই বছর অধিবর্ষ। যেমন দু হাজার তিনশো সালটি একটি শতাব্দী বছর, তাই চারশো দিয়ে ভাগ করব। চারশো দিয়ে ভাগ করলে তিনশো ভাগশেষ থাকে, তাই ওই সালটা অধিবর্ষ নয়। আবার দু হাজার চার সালটি শতাব্দী বছর নয়, তাই একে শুধুমাত্র চার দিয়ে ভাগ করতে হবে। ভাগ করে কোনো অবশিষ্ট থাকে না, তাই এটি একটি অধিবর্ষ। নেক্সট হচ্ছে কোন তারিখটিকে মকর সংক্রান্তি বলে? বাইশে ডিসেম্বর তারিখটিকে মকর সংক্রান্তি বলে। কোন তারিখে উত্তর গোলার্ধে সবচেয়ে বড় দিন ও দক্ষিণ গোলার্ধে সবচেয়ে বড় রাত হয়? একুশে জুন তারিখে উত্তর গোলার্ধে সবচেয়ে বড় দিন ও দক্ষিণ গোলার্ধে সবচেয়ে বড় রাত হয়। সূর্যের আপাত গতি বা রবিমার্গ কাকে বলে? এটাও কিন্তু একটা ইম্পর্টেন্ট প্রশ্ন। রবি কথার অর্থ হলো সূর্য এবং মার্গ কথার অর্থ হলো পথ। আপাতভাবে মনে হয় যে সূর্য পৃথিবীর বিষুবরেখা থেকে উত্তরে কর্কট ক্রান্তি রেখা পর্যন্ত এবং দক্ষিণে মকর ক্রান্তি রেখা পর্যন্ত চলাচল করে। এটাই সূর্যের বার্ষিক আপাত গতি বা রবিমার্গ। সূর্যের উত্তরায়ণ কাকে বলে? বাইশে ডিসেম্বর থেকে একুশে জুন পর্যন্ত ছয় মাস ধরে সূর্যের উত্তরমুখী আপাত গতিকে সূর্যের উত্তরায়ণ বলে। বিষুব কথার অর্থ কী? বিষুব কথার অর্থ হলো সমান দিন ও রাত্রি। সূর্যের দক্ষিণায়ন কাকে বলে? একুশে জুন থেকে বাইশে ডিসেম্বর পর্যন্ত ছয় মাস ধরে সূর্যের দক্ষিণমুখী আপাত গতিকে দক্ষিণায়ন বলে।
উত্তর গোলার্ধে কোন ঋতুতে সবথেকে বড় দিন হয়? গ্রীষ্ম ঋতু ঋতুতে। কাকে মধ্যরাত্রির সূর্যের দেশ বলা হয় এবং কেন? ডেনমার্ক, আলাস্কা, নরওয়ে, সুইডেন প্রভৃতি জায়গাতে যখন স্থানীয় সময় অনুযায়ী গভীর রাত, তখন কিছু সময়ের জন্য দিগন্ত রেখায় সূর্যকে দেখা যায়, একে মধ্যরাত্রির সূর্য বলে। নরওয়ের হ্যামারফেস্ট বন্দরকে মধ্যরাত্রির সূর্যের দেশ বলে। সূর্য থেকে পৃথিবীর দূরত্ব কত? প্রায় পনেরো কোটি কিমি। কক্ষপথ বলতে কি বোঝো? পৃথিবীর যে পথে সূর্যকে প্রদক্ষিণ করে সেটাই হলো পৃথিবীর কক্ষপথ। কক্ষতল বলতে কি বোঝো? কক্ষপথ মহাশূন্যে যে কাল্পনিক সমতলে অবস্থিত সেটাই কক্ষতল। নেক্সট হচ্ছে পৃথিবী তার কক্ষতলের সঙ্গে কত ডিগ্রি কোণ করে কোণে হেলে থাকে? পৃথিবী তার কক্ষতলের সঙ্গে সাড়ে ছেষট্টি ডিগ্রি কোণে হেলে থাকে। সূর্যের উত্তরায়ণের শেষ দিন কোনটি? একুশে জুন সূর্যের উত্তরায়ণের শেষ দিন। বিজ্ঞানীরা আন্টার্কটিকা মহাদেশ অভিযানে ডিসেম্বর মাসে কেন যান? আন্টার্কটিকার দক্ষিণ গোলার্ধে অবস্থান। ডিসেম্বর যে ডিসেম্বর উত্তর গোলার্ধে শীতকাল, দক্ষিণ গোলার্ধে গ্রীষ্মকাল। ওই সময় আন্টার্কটিকায় বরফ জমার ভয় থাকে না বা খুব শীত থাকে না। নেক্সট হচ্ছে নিজের অক্ষকে আবর্তন করতে পৃথিবীর কত সময় লাগে? নিজের অক্ষকে আবর্তন করতে পৃথিবীর তেইশ ঘন্টা ছেচল্লিশ মিনিট চার সেকেন্ড বা প্রায় চব্বিশ ঘন্টা সময় লাগে। নেক্সট কোশ্চেন হচ্ছে পরিক্রমণ গতির আর এক নাম বার্ষিক গতি কেন? সূর্যকে একবার পরিক্রমণ করতে পৃথিবীর তিনশো পঁয়ষট্টি দিন সময় লাগে। তিনশো পঁয়ষট্টি দিন সময়কে এক বছর বলে, তাই পরিক্রমণ গতির আর এক নাম বার্ষিক গতি। নেক্সট কোশ্চেনে যাওয়ার আগে তোমরা পিডিএফটা কীভাবে পাবে সেটা এবারে জেনে নাও। পিডিএফটা তোমরা টেলিগ্রাম চ্যানেলের থেকে ডাইরেক্ট পেতে পারো, ক্লাসের পর আমি সেখানে দিয়ে দেবো, অথবা যাদের টেলিগ্রাম চ্যানেল নেই তারা আমাকে মেল করতে পারো। স্ক্রিনে দেওয়া মেল আইডিতে স্ক্রিনের সাবজেক্ট যেটা দেখতে পাচ্ছ তোমাদেরকেও সেম লিখতে হবে এবং কম্পোজ মেলে তোমরা তোমাদের নামটা লিখে মেলটা পাঠিয়ে দিলে কিন্তু পিডিএফটা তোমরা পেয়ে যাবে। এবং দুটো ক্ষেত্রেই অর্থাৎ টেলিগ্রামেও কিন্তু আমি সেম এই একই সাবজেক্টের অর্থাৎ একই নামে পিডিএফটা শেয়ার করব, আর পিডিএফের পাসওয়ার্ড হবে জিরো এইট। তাহলে দেখা যাক এবারে পরের প্রশ্ন, কী কারণে ঋতু পরিবর্তন হয়? পৃথিবীর উপবৃত্তাকার কক্ষপথে ও পৃথিবীর হেলানো অক্ষের জন্য ঋতু পরিবর্তন হয়। কী কারণে দিন দিন রাত ছোট বড় হয়? পৃথিবীর উপবৃত্তাকার কক্ষপথে ও পৃথিবীর হেলানো অক্ষের জন্য দিন রাত ছোট বড় হয়। কখন ছায়ার দৈর্ঘ্য সবচেয়ে ছোট হয়? দুপুরে ছায়ার দৈর্ঘ্য সবচেয়ে ছোট হয়। আজকের ক্লাসে তোমাদের সাথে আমি এতগুলো প্রশ্ন শেয়ার করলাম, প্রচুর প্রশ্ন শেয়ার করেছি আজকের ক্লাসেই। নেক্সট ক্লাসে আমি তোমাদের সাথে এই চ্যাপ্টারের বাকি যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো কিন্তু শেয়ার করব। তাই যারা এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। তাহলে আজকে এখানেই শেষ করছি। Thank you.